মা হওয়ার পরে সারাটা দিন যে কিভাবে কেটে যায় নিজেই বুঝতে পারি না। সারাদিনের কাজ কাম ক্লান্তি সবকিছু শেষে যখন এই মায়াবী চেহারাটা, তার হাসি খুনসুটিগুলো দেখি, তখন সব ক্লান্তি যেন কোথায় চলে যায়। আর তার সব থেকে বেশি ভালো লাগে সে কথা বলতে পারে না, তারপর কথা বলার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ইমরান, সকালে কেমন আছেন? তো ফজরের নামাজ পড়ে আর ঘুমাতে যাইনি, কোরআন পড়ছিলাম, তখন সেও উঠে গিয়েছে। এই তো তারপর তার সাথে একটু দুষ্টুমি করলাম, বারান্দায় দাঁড়িয়ে থেকে একটু ঠান্ডা হাওয়া নেওয়ার পর সে আবারও ঘুমিয়ে গিয়েছে। এরপর আমি সকালের বাসি কাজ কাম সব সেরে নিয়েছি, নাহলে আবার উঠে পড়বে, কাজ কাম করতে অসুবিধা হয়ে যাবে। এখানে আমি পানি ধরে নিয়েছি, আর কালকে কিছু বাজার সদাই নিয়ে এসেছিলো সেগুলোকেই গুছিয়ে রাখবো। রান্নাঘর অগোছালো থাকলে দেখতেও ভালো লাগে না, আর কেমন যেন মনে হয়। আমার কাছে মানে প্রত্যেকটা মেয়েই তার রান্নাঘরটা খুব শখের বা খুব পরিপাটিভাবে রাখতে চেষ্টা করে। তো আমি এখানে সবকিছু একে একে গুছিয়ে নিচ্ছি। বাবুর খিচুড়ি খাওয়ানো শুরু করেছি, যদিও সে খায় না, তার জন্য মুসুরির ডাল নিয়ে এসেছে, সেগুলোকেও গুছিয়ে রাখছি। আর সমস্ত মশলাগুলোকে কাঁচের কৌটোতে রেখে দিচ্ছি। কাঁচের কৌটোতে রেখে দিলে যেমন মশলাগুলো ভালো থাকে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি একে একে সবগুলো মশলাকে গুছিয়ে নিচ্ছি। এগুলো করতে কিন্তু বেশ টাইম লাগে। যাই হোক, এগুলোকে আমার গোছানো হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে আমি একে একে গুছিয়ে সব র্যাকের উপরে রেখে দিচ্ছি। এক জায়গায় থাকলে পরে নিতেও সুবিধা হয়, সহজে খুঁজেও পাওয়া যায়। আবার কয়েকদিন আগে আদা নিয়ে এসেছিল, আদাগুলোকে পরিষ্কার করে রাখা হয়নি, নষ্ট হয়ে গেলে তখন আবার বকাবকি করবে যে এইগুলো এনে দিছি, এগুলোকে একটু গুছিয়ে রাখতে হয় না। আদাটা কেবল কোটাকুটি করতে গেছে আর সে উঠে গেছে। তো তারপর তাকে রেডি করে দিলাম। এরপরে এই তো সকালের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। মাংস ছিল, মাংসটাকে গরম করে দিলাম সবাইকে। আর আমি আবার কড়ার ভিতরে মাংস থাকলে পরে ঝোল দিয়ে ভাত মাখিয়ে নিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেই মাংসটা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এরপরে তো আদা রসুন সবগুলাকে ব্লেন্ডার করে নিয়ে এগুলাকে সব ফ্রোজেন করে রেখে দেবো। ফ্রোজেন করা থাকলে পরে একটু সুবিধা হয়, কারণ ছোট বাবু নিয়ে সবসময় সাথে সাথে মশলা করে রান্না করাটা অনেক বেশি টাফের হয়ে যায়। এরপরে সে আবার একটু খেলাধুলা করে নিলে, এরপর তার ঘুমের টাইম হয়ে গেছে, তাকে গোসল করে ঘুম পাড়িয়ে দিলাম। সে দুপুরের আগ পর্যন্ত বারবার ঘুমাবে যতটুকু আমার কাজ থাকবে। একদিক দিয়ে সুবিধা আছে, কাজ করতে সুবিধা হয়, অতটা বেশি কষ্ট হয় না। কিন্তু দুপুরবেলায় সারাদিন কাজ কাম শেষে দুপুরবেলা একটু রেস্ট করবে, তখন সে আর ঘুমাবে না। এটা আমার জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। আমার কাছে মানে প্রত্যেকটা মায়ের জন্য এই বিষয়টা খুবই কষ্ট। এই যারা বলে না যে বাচ্চা নাও পেলে পুষে বড় করে দেবো, আসলে নিজেরটা নিজেই করতে হয়। তার জন্য মনে হয় নিজে যখন মনে হয় যে না আমি মা হতে পারবো বা আমি সামলাতে পারবো, তখনই হওয়া উচিত, না হলে অনেক বেশি কষ্টের হয়ে যায়। যাই হোক, আমি বেগুনটাকে ভেজে নিলাম। বেগুনের ভিতরে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু কাঁচা মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে ভেজে নিলাম। সাথে একটু ডিমও ভাজি করে নিয়েছি। গ্রামে আবার ছোট ছোট ঝায়া মাছ এসেছিল, সেগুলোকে নিয়েছে। আমার শাশুড়ি সেগুলোকে কুটে বেছে পরিষ্কার করে রেখে দিল, কালকে এটা রান্না করবে। এটার রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এরপরে এই তো নামাজ কালাম পরে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ হতে না হতে সে উঠে পড়ছে। এরপরে এই তো তাকে নিয়ে বসে রয়েছে, বাড়ির সবাই রেস্ট করছে। আমি এখন তার সাথে একটু খেলাধুলা করবো।
এরপর সন্ধ্যার দিকে আবার ভাত বসিয়ে দিলাম, আর তারপরে আমার শাশুড়ির জন্য একটু দুধ জাল করে দিলাম। এরপরে একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করছিল সন্ধ্যার সময়, তার জন্য একটু ফিশ ফিঙ্গার ভেজে নিলাম। খেতে অনেক বেশি মজা হয়েছিল, আমি প্রথম বানিয়েছি। রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। এরপরে এই তো রাতের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আজকের দিনটা আমার এই তো এইভাবে ব্যস্ততার মাঝে কেটে গেল। আজকের ভিডিওটা লম্বা করছি না, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।